লিভারপুলের আর্জেন্টাইন তারকা মিডফিল্ডার ম্যাক অ্যালিস্টারকে দলে ভেড়াতে চায় real madrid। এজন্য লস ব্লাঙ্কোসরা প্রায় ৮০ মিলিয়ন খরচ করতে প্রস্তুত, এমন সংবাদ প্রকাশ করেছে মার্কাসহ বেশ কয়েকটা সংবাদ মাধ্যম। প্রশ্ন হলো, রিয়াল মাদ্রিদের মতো দলে ম্যাক অ্যালিস্টারের মতন প্লেয়ারের আসলে দরকার আছে কিনা? এই প্রশ্নের উত্তরে যাবার আগে কয়েকটা বিষয় একটু ভালো করে ক্লিয়ারলি বলে নিতে চাই, যা না বললেই নয়। আর্জেন্টাইন কোনো ফুটবলারকে দলে ভেড়াতে চায় real madrid, এমন রিউমার ছড়ানোর পর ফুটবল কমিউনিটিতে বেশ হাহাহুহু তৈরি হয় যে কি দরকার আছে আর্জেন্টাইন প্লেয়ার রিয়াল মাদ্রিদে আনার। এই ধরনের হাহাহুহু ব্রাজিলিয়ান সমর্থকরাই সবথেকে বেশি করেন, কেননা রিয়াল মাদ্রিদকে তারা মনে করে ব্রাজিলের পৈতৃক সম্পত্তির মতন কিছু একটা। এই কথা আসলে অস্বীকার করার কিছু নাই, সবাই করে বিষয়টা তা না, অধিকাংশই আসলে এই ধরনের হাসাহাসি করেন। কিন্তু এই ধরনের হাসাহাসি আসলে অযৌক্তিক। ক্লাব ফুটবলে আসলে ন্যাশনালিটি নিয়ে কিংবা কে কোন দলের প্লেয়ার এগুলো নিয়ে আসলে খুব বেশি ভেদ বিচার হয় না। কোয়ালিটি অনুযায়ী যদি কোনো ক্লাবের প্রজেক্টের সাথে ওই প্লেয়ার যায় তাহলে তাকে সেই দল সাইন করায়, এটাই হলো বাস্তবতা। এবার তাহলে রিয়াল মাদ্রিদের বাস্তবতার দিকে একটু দৃষ্টি দেওয়া যাক যে আসলে ম্যাক অ্যালিস্টারকে রিয়াল মাদ্রিদের প্রয়োজন আছে কিনা। দেখুন, ক্লিয়ার কথা, হ্যাঁ, রিয়াল মাদ্রিদে ম্যাক অ্যালিস্টারের মতন একজন প্লেয়ার দরকার আছে, যে কিনা মোটামুটি মিড কন্ট্রোল করার পাশাপাশি অ্যাটাকিং জোনে ফরওয়ার্ডদেরকে বল সাপ্লাই দিতে পারে, এমন একজন ক্রিয়েটিভ মিড অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো, ম্যাক অ্যালিস্টারকে কি লিভারপুল ছাড়বে? দেখুন, ছাড়ার সম্ভাবনা খুবই কম। তার কারণ ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে লিভারপুল রাখার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত তিনি চুক্তি নবায়ন না করার কারণে লিভারপুল টোটালি আপসেট। এমন একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ফ্রিতে চলে যাবে সেটা তারা যেমন মানতে পারছে না, এমত অবস্থায় ম্যাক অ্যালিস্টারকে তারা আসলে যেতে দেবে কিনা এটাও একটা অনেক বড় প্রশ্ন। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মতামত, লিভারপুল এই মুহূর্তে ম্যাক অ্যালিস্টারকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে না। কিন্তু mac allister যদি বলে যে না, আমাকে ছেড়ে দাও, আমি রিয়াল মাদ্রিদে যেতে চাই, তাহলে ভিন্ন আলাপ। রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে খেলতে পারলে ম্যাক অ্যালিস্টারের কেরিয়ারটা আরও বেশি সমৃদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো, তিনি লিভারপুলে যেভাবে সুখে আছেন, এই সুখে থাকা অবস্থাতে তিনি রিয়াল মাদ্রিদে আসতে চাইবেন কিনা, এটা একটা মেজর প্রশ্ন। কেন? তার কারণ হলো তার বাবা নিজে স্বীকারোক্তি দিয়েছেন mac allister লিভারপুলে অনেক ভালো আছে, সে ম্যানচেস্টারে লিসান্দ্রো মার্টিনেজের সাথে থাকে, এখন সে ইংরেজিটা অনেক ভালো মতো বুঝতে পারে, যে কারণে আমার মনে হয় না যে এই মুহূর্তে সে লিভারপুল ছাড়তে চাইবে। তবে এখন অবধি কোনো কথা হয়নি লিভারপুল ছাড়তে পারে কিনা, যদি ছাড়ে তাহলে সেটা ভবিষ্যতে দেখা যাবে। এই যে কথাটা, এই কথাটা দ্বারা বোঝা যায় যে লিভারপুল এই মুহূর্তে mac allister ছাড়তে চাইবেন না। কিন্তু ওই যে কথা, real madrid যদি কাউকে অফার করে তাহলে সেটা ফিরিয়ে দেওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। যদি তাই হয়, mac allister যদি চিন্তা করেন যে না ছাড়বো, তাহলে তিনি ছাড়তে পারেন। যদি এই ডিলটা হয় তাহলে ১০০ মিলিয়নের আশেপাশে হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো, এতদিন ধরে জুবিমেন্দির উপরে real madrid যেইভাবে ইন্টারেস্ট ছিল, হঠাৎ করে ম্যাক অ্যালিস্টারের দিকে ঝুঁকে যাওয়ার আসলে কারণ কি? দেখুন, যদি বিষয়টা আসলে সত্যি হয় তাহলে এখানে আমি অযৌক্তিক কিছু দেখি না। জুবিমেন্দি থেকে অনেক বেটার mac allister. তিনি লিভারপুলকে যেভাবে সার্ভিস দেন, ওই সার্ভিসটা আসলে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে ঘাটতি আছে। এই ঘাটতিটা পূরণের জন্য mac allister একটা সহজ সমাধান হতে পারে।
বয়স একেবারে বেশি না, মাত্র 26 বছর, যেটা বলা যায় একজন ফুটবলারের একটা প্রাইম টাইম বা পিক টাইমে আছেন তিনি। তো এমত অবস্থায় mac allister যদি রিয়াল মাদ্রিদে আসেন তাহলে রিয়ালের মিড আরও অত্যন্ত কার্যকরী হবে এবং অনেক বেশি সমৃদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নাই। কথা হলো, শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদে যদি mac allister আসতে না চান তাহলে এখানে real madrid 200 million offer করেও কোনো কাজ হবে না। তার কারণ real madrid কিনতে চাইলেও লিভারপুল এই মুহূর্তে ম্যাক অ্যালিস্টারকে ছাড়তে চাইবে বলে পরিস্থিতি সেটা বলে না। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। আপনারা কে কি মনে করছেন, লিভারপুল কি ম্যাক অ্যালিস্টারকে ছাড়বে? তাছাড়া mac allister কি রিয়াল মাদ্রিদের মতন ক্লাবে আসা উচিত? আপনি আপনার মতামতের জন্য অপেক্ষা করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।